আমি এখন বলতে পারি না আমার ছেলে কই। কাব্য, ক্লাস 7 ইংলিশ ভার্সন। ওরে পুরা স্কুল খুঁজছি, পাই নাই, কেউ বলতেছে না। আমার রাস্তা থেকে আননোন নাম্বারতে ফোন দিছে, বলছে কর্মীটোলায় নিয়ে যাচ্ছে, পরে বলছে কর্মীটোলায় রাখে নাই, এইখানে আনছে। আমার ছেলে জানি না, বলে না তো, বলতেছে
উপরে নিয়ে গেছে, তাহলে পাঁচতলায় নিয়ে গেছে। টেনশনের কিছু কারণ নাই যে আপনি টেনশন হলে আপনি তো নার্ভাস হয়ে যাবেন।
কাব্য, ক্লাস 7-এ।
আপনারা আসলে জানতে পারলেন
আমরা জানছি স্কুলে থেকে আমার মেয়ে ফোন দিছে, আমার যমজ দুইটা বাচ্চা, আর কেউ নাই। আমার মেয়েকে পাইছি, সে স্কুলের বিল্ডিং এর উপরে পড়ছে, বিল্ডিং এর উপরে এই যে বাইঙা পড়ছে।
ছেলের নাম কি আপনার?
কাব্য, ক্লাস 7 ইংলিশ ভার্সন।
কোন ক্লাসে পড়ে?
ওরে পুরা স্কুল খুঁজছি, পাই নাই, কেউ বলতেছে না। আমার রাস্তা থেকে আননোন নাম্বারতে ফোন দিছে, বলছে কর্মীটোলায় নিয়ে যাচ্ছে, পরে বলছে কর্মীটোলায় রাখে নাই, এইখানে আনছে। আমি এখন বলতে পারি না আমার ছেলে কই। আমার
ওইদিকে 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 যান, ওইদিকে যান।
কাব্য কই?
পাঁচতলায় উপরে সব পেশেন্ট পেয়ে গেছে, চিকিৎসা চলতেছে।
আল্লাহ, পাঁচতলায়, পাঁচতলায়, পাঁচতলায়।
জানতে পারবেন, সবকিছু জানতে পারবেন।
ইমার্জেন্সিতে সব রোগী চলে গেছে উপরে, আইসিইউ তে চলে গেছে, ফিমেলে চলে গেছে, এসডিও তে চলে গেছে। যেটা যে রোগী
রোগীর নাম এবং ঠিকানা কনফার্ম করছেন?
সব কনফার্ম করা আছে।
কার সাথে ছিল আমরা দেখবো আমাদের লিস্টটা রোগী এখানে আছে কিনা।
এখানে লিস্ট স্যাররা বের হোক, সব লিস্ট আপনারা পেয়ে যাবেন।
কোন জায়গায় কোন জায়গায় দিছে এটা সবই পাইবেন।
এইটা দিয়ে নেন ভাই, এটা আসছে। এ লিপি।
এই যে আমার সামনে যে রোগীটিকে আপনারা দেখছেন, তাকে নিয়ে যাওয়া হলো, তার অবস্থা আসলে খুবই গুরুতর।